হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে শুক্রবার, অফিস বন্ধ থাকার কারণে গতকাল বৃহস্পতিবার সাগর ভাই সহ আমরা প্ল্যান করছিলাম যে কোথাও ঘুরতে যাব, কিন্তু সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে কোথাও যাওয়া হয় নাই। পরে বিকালের দিকে বের হইলাম। বের হওয়ার পর মোড়ে আসলাম, সাগর ভাই আসলো। এখন বিকালে এই সময়ের মধ্যে যাবো কোথায়? পরে আমাদের মোড়ের দোকানদার শরীফ ভাই, উনি বলল যে ভাই একটা ভাইরাল ব্রিজ আছে, আপনারা ওখানে যান, গেলে হয়তো ভালো লাগবে। পরে যেই কথা সেই কাজ, সাগর ভাই সহ ওখান থেকে রওনা দিলাম। রওনা দিয়ে আসতে ও বাবা, রাস্তায় যা সুন্দর ভিউ দেখলাম। এর মাঝে মাঝে ছোট ছোট ছেলেগুলান যাচ্ছে দেখি, ওরাও হয়তো সামনে যাবে জানি না। রাস্তাটা দেখে আমি একে রাস্তাটার প্রেমে পড়ে গেলাম। মনোরম পরিবেশ, রাস্তাটার দুই পাশে শালবন, মাঝ দিয়ে রাস্তা, গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর একটা রাস্তা। এবং রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম আর সাগর ভাই সহ গল্প করতেছিলাম যে রাস্তাটা ভয়ঙ্কর সুন্দর, সুন্দর কিন্তু ভয়ঙ্কর সুন্দর। কারণ এই রাস্তায় যদি দিনের বেলায়ও যদি আপনাকে কেউ যদি আটকায় রাখে কিছু করার নাই। নির্জন এলাকা, আশপাশ কোনো বাড়িঘর নাই, তবে রাস্তাটা সুন্দর। বলতে বলতে আমরা সামনের দিকে আগাতে থাকলাম। ওই ভাইও আমাদেরকে লোকেশন দিচ্ছিল না যে আসলে, শুধু বললো যে ওই দিক দিয়ে গেলে আপনারা হয়তো বেশি দূর না, কাছাকাছি আছে। পরে আমরা আগাতে থাকলাম সামনের দিকে। সাগর ভাই আমাকে বারবার জিজ্ঞেস করা শুরু করলো যে কই কই। এখন আমিও বললাম যে ভাই আমরা তো ঘুরতে বের হয়েছি, আমরা ওইরকম কোনো প্ল্যান নিয়ে বের হইনি যে কোথাও আমাদেরকে যাইতে হবে। যদি আমরা সামনের দিকে আগাতে থেকে দেখতে পারলে তো ভালো, না পারলে যতদূর যাবো নিজেকে বুঝতে বুঝতে আমরা ওখানে ঘুরতে গেছিলাম। তবে গাইজ রাস্তাটা কিন্তু অসাধারণ একটা রাস্তা, আপনারাও আসতে পারেন। রাস্তাটার আমি লোকেশনটা বলি, সেটা হচ্ছে রাজেন্দ্রপুর বাজার থেকে মেধাবী গ্যাসের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে সরাসরি ফাগন শুটিং স্পট, হ্যাঁ এই রোড। পরে সামনের দিকে আগাতে থাকলাম, আগাচ্ছি এবং কিছু ধীরে ধীরে একটু গ্রামের মতো পাওয়া যাচ্ছে, যে দু একটা করে বাড়ি, গ্রামীণ বাড়ি।
এখানে সামনে একটা মোড়, মোড়ে গিয়ে কোন দিকে যাব? বামে যাব না, ডানে, ডানে রাস্তা ভালো। নতুন রাস্তা চিনি না, যাচ্ছি সামনের দিকে। ও মা গো, এই বাজারটা থেকেই ফাগান শুরু। এখান থেকে সামনের দিকে যাচ্ছি, গিয়ে বাজারটা গ্রামীণ বাজার। আর আমরা যে সময় গেছি এই বাজারের লোকজন নাই বললেই চলে, হয়তো সব দোকান খোলেই নাই, কিছু দোকান খুলছে। কারণ বাজার মনে হয় সন্ধ্যার দিকে মনে হয় খোলা থাকে, জানি না, যেহেতু ফার্স্ট টাইম এদিকে আসছি। দেখা যাক, আমরা সামনের দিকে আগাতে থাকলাম। প্ল্যান ছিল যে যতক্ষণ আমরা কোনো ব্রিজ বা এরকম কোনো প্লেস পাচ্ছি ততক্ষণ আমরা যেতেই থাকবো, যেতেই থাকবো। পরে সামনে যাচ্ছি, গিয়ে সাগর ভাই আবার আমার মনে কনফিউশন সৃষ্টি করলো যে কই যাচ্ছ, কোনো কাউকে জিজ্ঞাসা করো না, কিছু বলো না। বলতে বলতে আমরা সামনের দিকে আরো আগাতে থাকলাম। যত সামনের দিকে আগাচ্ছি তত গ্রামীণ পরিবেশ, জায়গা সুন্দর, গ্রামের মানুষ সাদাসিধে মানুষ, মানে গ্রামের মানুষ যেভাবে থাকে আর কি, এরকম বাড়িগুলো দেখেন, প্রত্যন্ত গ্রাম অঞ্চল। এখান থেকে সামনে যেতে যেতে আমরা এই যে একটা দোকান, বামে যাওয়ার কথা ছিল, পরে বামে গেলাম না, ওটা রাস্তাটা ভালো মনে হয় নাই, পরে সামনের দিকে যাচ্ছি। আর এরকম রাস্তা দেখলে আমার গান বলার খুব ইচ্ছে করে যে জায়গাটা সুন্দর এবং থাক না বলি গান।
ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স। ওই ব্রিজের দেখা, ব্রিজের দেখা কই?
স্বাস্থ্য কমপ্লেক্স, কি জানি স্বাস্থ্য কমপ্লেক্স, এটা দেখলাম, ভালোভাবে দেখি নাই, এটাও পার হয়ে গেছি সামনের দিকে।
বাজারের নাম কি? ডুমনি বাজার। হুম।
রান্না করে আমার সাথে একজন ছিল, বুঝছো, তিনজন থাকতো আমরা, তিনজন থাকতো। ও কাজ করবো না, রান্না করবো, আমরা তিনজন রান্না করি, বুঝছো, রান্না করবো না কোনোদিন। বাইরে আমি বাইরে করবো, ঠিক আছে, বাইরে খাবেন নিয়ে আমার আছে, বাইরে খাবার ভালো লাগে না। বন্ধু রান্না কর, রান্না করতে রান্না কর। ওরা প্রতিদিন যত কাটাকাটি আছে সব তুই করবো, রান্না কর। 3-4 দিন করে দেখো বাড়ি লস। আমি মনে করি কত বড় নতুন ব্রিজে রানিং করে ব্রিজ
হুম। জায়গাটা সুন্দর আছে ভাই, জায়গাটা সুন্দর।
ধরো পানি পুরানো হয়ে গেলে আর ভালো লাগে।
হুম হুম। অনেক লোক তো আসে।
হ্যাঁ, মনে এমনি
হুম।
তাহলে দেখুন নিয়ে আসাটা একদিন।
খুব।